এক সূরা দুই ভাগ করে দুই রাকাতে পড়া যায় কিনা? যেমন ধরুন সূরাতুন নাস, সূরা নাসের মধ্যে আয়াত আছে আপনার ছয়টি। কেউ যদি প্রথম রাকাতে সূরা নাসের প্রথম তিন আয়াত পড়ে এবং দ্বিতীয় রাকাতে অবশিষ্ট তিন আয়াত পড়ে, এমনটা করা জায়েজ আছে কিনা? অথবা সূরা নাস ছাড়া অন্য যে কোনো সূরার ক্ষেত্রে একটা সূরাকে দুই ভাগ করে দুই রাকাতে পড়া যায় কিনা? কোনো সূরার এক অংশ এক রাকাতে, অপর অংশ দ্বিতীয় রাকাতে পড়া জায়েজ আছে, নামাজ সহি হবে, তবে বিনা প্রয়োজনে এমন করা উচিত নয়। যেমন ধরুন সূরা কাফিরুন, সূরাতুল কাফিরুনে আয়াত আছে ছয়টা। কেউ যদি প্রথম রাকাতে সূরা কাফিরুনের প্রথম তিন আয়াত পড়ে এবং দ্বিতীয় রাকাতে অবশিষ্ট তিন আয়াত পড়ে, এরকমটা করা জায়েজ আছে, নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করা উচিত নয়। কারণ হচ্ছে যেহেতু সূরাটি একদম ছোট এবং প্রত্যেকটি আয়াত আগের আয়াতের সাথে পরের আয়াতের অর্থের সামঞ্জস্য রয়েছে, এক্ষেত্রে আপনি যদি পুরোটা সূরা একসাথে পড়েন অর্থের মিল থাকলো এবং ছোটো সূরা হিসেবে আপনাকে সবটা সূরা পড়াই উচিত হবে। কিন্তু কেউ যদি প্রথম রাকাতে তিন আয়াত, দ্বিতীয় রাকাতে তিন আয়াত, মানে ছোটো সূরাটাকেও যদি দুই ভাগ করে আয়াত বেশি হওয়ার কারণে তিন তিন ছয় অথবা সাত আট আট নয় এরকম ছোটো সূরা, যেমন ধরুন সূরা দুহা ওয়াদ্দুহা, এ সূরাতে অনেকগুলো আয়াত রয়েছে, সূরা তিন অথবা সূরা আল কারিয়া, সূরা আদিয়াত, এরকম সূরাগুলোকে যদি প্রথম রাকাতে অর্ধেক, দ্বিতীয় রাকাতে অর্ধেক যদি পড়ে, এতে নামাজ হয়ে যাবে। কিন্তু এই ছোটো সূরাতে এরকম দুই ভাগ করে পড়া উচিত নয়। কেউ যদি নামাজে একই আয়াত বারবার রিপিট করে, যেমন আরব দেশে অথবা বিভিন্ন তেলাওয়াতে আমরা দেখি যে একটা আয়াত ইমাম বারবার পড়ছেন, কাঁদছেন, এরকমটা করা কিন্তু জায়েজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় নামাজে একটা আয়াত পড়তে পড়তে সারা রাত কাটিয়ে দিতেন, সাহাবায়ে কেরাম এরকম করতেন। একই আয়াত যদি কোনো যদি ইমাম কোনো সূরার কোনো অংশ একই আয়াত বারবার পড়েন, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি কোনো ইমাম নামাজ পড়তে গিয়ে ভুলে যান আয়াত, এই ভুলা পড়াটা মনে করার জন্য যদি বারবার পড়েন, সামনে পড়তে না পারে এবং একই অংশ বারবার পড়তে থাকেন, এরপর সূরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি রুকু করে নেন তাহলে নামাজ হয়ে যাবে, সাহু সেজদা দিতে হবে না। যেমন ধরুন কোনো ইমাম নামাজে সূরা শুরু করলেন, মাঝখানে গিয়ে তিনি আটকে গেলেন, একই আয়াত অথবা শব্দ বারবার তিনি রিপিট করে মনে করতে পারছেন না, তারপর তিনি কি করলেন, আবার প্রথম থেকে শুরু করলেন, প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত পড়ে গেলেন, এবার আর ভুল হলো না, এক্ষেত্রে তার নামাজ হয়ে যাবে, সাহু সেজদা দিতে হবে না। কিন্তু ফজিলতের কারণে জান্নাতের আয়াত, জাহান্নামার আয়াত, গুরুত্বপূর্ণ কোনো আয়াত অথবা এই আয়াতটা আপনার খুব মনে জাগে, এই একটা আয়াত বারবার পড়ছেন, স্বাভাবিকভাবে স্মৃতিতে মনে আছে, বারবার পড়ছেন, চোখেতে পানি আসছে, এ ধরনের কাজে যদি একাধিক এক একটি আয়াত যদি বারবার তেলাওয়াত করা হয় এতে নামাজ সমস্যা হবে না। কিন্তু কেউ যদি নামাজে তেলাওয়াত করতে গিয়ে যে ভুলে যায়, বারবার চেষ্টা করার পর যদি মনে না আসে, তাহলে ওই ব্যক্তি যদি আবার প্রথম থেকে শুরু করে সম্পূর্ণ আয়াতটা পড়ে ফেলে তাহলে তার নামাজ হয়ে যাবে, নামাজ ফাসেদ হবে না। এবং কেউ যদি নামাজে এক সূরা শুরু করার পরে অন্য সূরা পড়ে ফেলে তাহলে নামাজ সহি হবে, সাহু সেজদা লাগবে না, এতে কোনো অসুবিধা নেই। যেমন ধরুন নামাজে কোনো ব্যক্তি সূরা ফিল ধরলো, আলাম তারা পড়লো, আলাম তারার প্রথম আয়াত পড়ার পরে সে অন্য সূরাতে চলে গেল, সূরা ফিলে ফিল বাদ দিয়ে সূরা সূরা ফালাক চলে গেল, এতে নামাজ হয়ে যাবে। যেমন ধরুন আল্লাহু আকবার, সূরা ফাতিহার পরে সেই ব্যক্তি পড়লো আলাম তারা কাইফা, অথবা আয়াত শেষ করলো, অথবা এক আয়াত পড়লো, পরে গিয়ে সূরা কাফিরুনে চলে গেল, এক সূরা থেকে ট্রান্সফার হয়ে আরেক সূরাতে চলে গেল, এতে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে এক সূরা শুরু করার পরে অন্য সূরায় চলে গেলে নামাজ হবে, তবে ইচ্ছাকৃতভাবে কেউ যদি করে, একটা আছে মনে করতে পারছে না, মনের ভুলে অন্য সূরাতে চলে গেছে, অথবা সে মনে করতে পারছে না অন্য সূরাতে চলে গেছে, অথবা মনের ভুলে অন্য সূরা সূরাতে চলে গেছে, এত অসুবিধা নেই। কিন্তু কেউ যদি ইচ্ছা করে একটা সূরা শুরু করে এক দুই আয়াত অথবা কিছু অংশ পড়ার পরে অন্য সূরাতে যদি ইচ্ছা করে চলে যায়, এমনটা করা অপছন্দনীয় হবে, মাকরুহ হবে, কিন্তু নামাজ হয়ে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম যে একই আয়াত বারবার পড়া যায় এবং একই সূরা অর্থাৎ একই আয়াত বারবার পড়া যায়, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাই হোক, এবং এক সূরা থেকে অন্য সূরায় চলে যা যাওয়া যায় অনিচ্ছাকৃতভাবে আবার ভুলবশত, কিন্তু ইচ্ছা করে যাওয়া অনুচিত। কিন্তু কোনো অবস্থাতেই মানে সবগুলো হালতেই নামাজ ফাসিদ হবে না, নামাজে সাহু সিজদাও দিতে হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।